হ্যালো বন্ধুরা, আজকে আমি বাগানে এসেছি। এই দেখো পুঁই শাক কাটবো বলে। তো তোমাদের সাথে আমি প্রায় সময়তেই শেয়ার করে থাকি আমার বাড়িতে বাগানে যা যা গাছ আছে, তো সেইগুলো তোমাদেরকে প্রায় দেখিয়ে থাকি। তো আজকে আমি দেখালাম, এই দেখো পুঁই শাক, পুঁই শাকটা কাটবো বলে আসলাম। তো ভাবলাম একটু ভিডিওটা করি তোমাদের সাথে, এটাও কেননা শেয়ার করি। হ্যাঁ, তো এই যে দেখো অনেক পুঁই শাক ধরেছে এখানে। পুঁইয়ের পাতাগুলো আমি এক এক করে কাটছি, আজকে রান্না করব। তো ভেজিটেবলস আমার খুবই ভালো লাগে, আমি প্রচণ্ড ভেজিটেবলস প্রিয়। তো আমি ওই জন্য বাড়িতে অনেক রকমের সবজি লাগিয়ে থাকি। তো দেখো অনেক পুঁই শাক হয়েছে, তো স্বাস্থ্যের পক্ষে খুবই দরকার, সবারই প্রয়োজন খাওয়া। তো এই দেখো অনেক কেটেও ফেলেছি। তো এগুলো আজকে চলো সরাসরি রান্নাঘরে গিয়ে এবার রান্না করব। তো এখানে আমি এ দেখো পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম একটু ঢ্যাঁড়স আর একটু কুমড়ো। আমার এটাও কিন্তু বাড়িরই সবজি। তো আমি কি করি, সব কিছু একসাথেই করে নিই, বাট টেস্ট ভালোই আসে, খারাপ হয় না। তোমরা হয়তো ভাবছো যে আমি মানে কুমড়োও দিলাম, আবার ঢ্যাঁড়স দিলাম, তার সাথে আবার পুঁই শাক, কিন্তু না, খেতে ভালোই মজাই লাগে, খারাপ না। তো এই দেখো তোমরা একবার ট্রাই করে নাহলে দেখতে পারো কেমন হচ্ছে। তো পুঁই শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি কেটে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি ঢাকনাটা, বাস হতে দিচ্ছি। তো এই দেখো হয়ে গেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। টাটা।